কর্কট রাশির বন্ধুরা, আজকে 2024 সালের ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে সে বিষয়ে একটি জেনারেল প্রেডিকশন নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এর ভিতরে শুভ কি হবে অশুভ কি হবে তা আমি বিশ্লেষণ করার চেষ্টা করব। তো বন্ধুরা, কর্কট রাশিদের 2024 সালের ফেব্রুয়ারি মাসের শুরুতেই মহাজাগতিক শক্তি ব্যক্তিগত জীবনে আনন্দদায়ক বিস্ময় নিয়ে আসবে। কারণ লম্বা সময় ধরে অসংখ্য কর্কট রাশির জীবনে বড় ধরনের আনন্দ ছিল না। এই ফেব্রুয়ারি মাসের প্রথমেই এমন কিছু ঘটবে যা আপনার জীবনে একটি বিস্ময় তৈরি করবে, অর্থাৎ আনন্দদায়ক কোনো বিস্ময় তৈরি হবে। এ সময় বিপরীত লিঙ্গের মানুষদের আপনার প্রতি মনোযোগ থাকবে। আপনি পুরুষ হলে মহিলা, মহিলা হলে পুরুষ, আপনার প্রতি কিন্তু অনেকের আকর্ষণ বেড়ে যাবে অথবা আপনার উপরে মনোযোগ সৃষ্টি হবে এবং আত্মসম্মানের উপর একটি ইতিবাচক প্রভাব পড়বে। মানুষ এ সময় আপনার বিভিন্ন বিষয়ে আপনাকে সম্মান প্রদর্শন করবে। কেউ হয়তো আপনার চাকরি ক্ষেত্রে অথবা আপনার ব্যবসায়িক জায়গায়, না হলে পারিবারিক জীবনে আপনার প্রশংসা করবে, আপনাকে ইতিবাচক কোনো কিছু কমেন্ট করবে যা আপনার আত্মসম্মান বাড়িয়ে দিবে। কিন্তু এই বিষয়টি এ সময় কিন্তু অপব্যবহার করা উচিত হবে না বা মিসআন্ডারস্ট্যান্ড করা উচিত হবে না যে আপনাকে কেউ ভালো কিছু বলছে বা আপনাকে সম্মান দিচ্ছে, সেটা আপনাকে পজিটিভভাবে নিতে হবে অথবা তার সাথে আপনার ভালো ব্যবহার করতে হবে। তাহলেই কিন্তু আপনি একটা ইতিবাচক সাড়া পাবেন। কারণ শনির ঢাইয়ার মধ্যে থাকার জন্য কর্কট রাশিদের নিজের কথা এবং কাজের পরিণতি সম্পর্কে সচেতন থাকতে হবে। আপনি কারোর সাথে ভালো ব্যবহার করলে সে আপনাকে ভালো ব্যবহার করবে, অথবা কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করলো, তথাপিও আপনি যদি সেটা নিশ্চুপ থাকেন তার কিন্তু একটা গুড রেজাল্ট পাবেন। কিন্তু কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করলো বা ভালো ব্যবহার করা সত্ত্বেও আপনি তার সাথে খারাপ ব্যবহার করলেন বা আপনি তার সাথে নমনীয় থাকলেন না, সেক্ষেত্রে কিন্তু একটি ব্যাড রিটার্ন, খারাপ একটি রিটার্ন আপনার জন্য আসতে পারে। এটি শনির ঢাইয়ার সময় হয়ে থাকে, যা থেকে আপনাকে সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে। অন্যদিকে ফেব্রুয়ারি মাসে সূর্যের যে অবস্থান থাকবে, এই অবস্থানের ফলে কর্কট রাশিদের কাজ করার জন্য একটি কিন্তু অনুকূল পরিবেশ পরিস্থিতি তৈরি করবে। এটি কর্মক্ষেত্র বলুন, শ্বশুরবাড়িতে বলুন, নিজের ফ্যামিলিতে বলুন, যেখানেই আপনি থাকুন না কেন, আপনি হোস্টেলে থাকেন, আপনি স্টুডেন্ট, সেক্ষেত্রেও আপনার একটা অনুকূল পরিবেশ তৈরি করবে। পরিবারের প্রিয়জনদের কাছ থেকে কর্কট রাশিরা দৈনন্দিন যে আমাদের দুশ্চিন্তা থাকে সেটা থেকে কিন্তু আপনারা কর্কট রাশির মানুষরা কিন্তু ফ্যামিলি মেম্বার অথবা আপনার শুভাকাঙ্ক্ষী না হলে আপনার ঘনিষ্ঠজনদের কাছ থেকে কিন্তু এ সময় সান্ত্বনা পাবেন। আপনাকে তারা সান্ত্বনা দিয়ে অনেক হেল্প করবে। এ সময় গ্রহদের প্রভাবে আপনার অনুভূতি আপনাকে আপনার ভয় কাটিয়ে উঠতে সাহায্য করবে। আপনার ইনার একটা ফিলিংস, আপনার ভিতরে যে একটা ফিলিংস আছে তা আপনার ভয়কে কিন্তু জয় করতে সাহায্য করবে। কর্কট রাশিরা ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে মানসিকভাবে উন্নত থাকবেন। আপনার মন মানসিকতা একটা আপগ্রেড লেভেলে থাকবে। তাই পরবর্তীতে পরিবর্তনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। কি আপনি পরিবর্তন করবেন, কোন জিনিসটা পরিবর্তন করা দরকার। যদিও আপনাকে সফলতার জন্য লড়াই করতে হবে, আপনি ক্যারিয়ারের অভূতপূর্ব উচ্চতা অর্জন করতে সক্ষম হবেন। এরপর বন্ধুরা আসা যাক যে প্রথম 10টি দিন কেমন যাবে। ফেব্রুয়ারি মাসের প্রথম 10টি দিন আমি দেখতে পাচ্ছি কর্কট রাশিদের ক্যারিয়ারে ব্যস্ততা ভালো সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। আপনি আপনার ক্যারিয়ারে, আপনার ক্যারিয়ার যাই হোক না কেন, চাকরি, ব্যবসা, পড়াশোনা, খেলাধুলা যাই হোক না কেন, এখানে একটা ব্যস্ততা তৈরি হবে যা কিন্তু একটি সম্ভাবনা একটা কিন্তু ইঙ্গিত দিচ্ছে। যাদের জীবনে বিভিন্ন পরিস্থিতিতে তর্ক বিতর্ক চলছে তা এ সময় আপনি মিটিয়ে ফেলতে সক্ষম হবেন। কোনো কিছুই এ সময় আপনাকে ক্লান্ত করতে পারবে না। আপনার ভিতরে একটা উদ্যম থাকবে, একটা এনার্জি থাকবে। গ্রহদের প্রভাবে ফেব্রুয়ারি মাসের প্রথমে আপনি বিশেষ কিছু অর্জন করবেন যা আপনাকে গর্বিত করবে, আপনি একটা প্রাউড ফিল করবেন। এই অর্জন করার ফলে কর্মক্ষেত্রে বিষয়টি আপনাকে উচ্চ পদের জন্য আবেদন করার সুযোগ এনে দেবে। বিশেষ করে বিষয়টি তাদের জন্যই সম্ভব হবে যারা এজন্য জ্ঞান উন্নত করেছেন, অর্থাৎ কোনো স্কিল ডেভেলপ করেছেন এবং অতিরিক্ত প্রশিক্ষণ নিয়েছেন। বিষয়টি কিন্তু তাদের জন্য খুব সহজ হবে। অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে কিছু কর্কট রাশির লাক্সারিয়াস জিনিসপত্রের প্রতি অত্যাধিক চাহিদা বেড়ে যেতে পারে বা এ সময় আপনার ভিতরে চাহিদা তৈরি হবে যা কর্কট রাশিদের আরও জটিলতার দিকে নিয়ে যেতে পারে। যদি আপনার লাক্সারিয়াস জিনিস, দামি জিনিসের প্রতি হঠাৎ করে যদি প্রবণতা চলে আসে তাহলে কিন্তু আপনি অর্থকষ্টে পড়ে যেতে পারেন, ঋণ বা লোন নেওয়ার মতো বিষয় ঘটতে পারে। এছাড়া ফেব্রুয়ারি মাসে কর্কট রাশিদের অন্যের প্রত্যাশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য সমস্যায় পড়তে হবে। অর্থাৎ আপনি আপনার সন্তান, না হলে পিতামাতা অথবা হাজব্যান্ড ওয়াইফ বা বন্ধু বান্ধব অথবা আপনার বস, যে কারো ক্ষেত্রেই হতে পারে যে কোনো কিছু তাদের প্রত্যাশা পূরণ করা বা তাদের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আপনি সেটা আর্থিক সমস্যা হতে পারে বা আপনি আপনার কাজের ক্ষতি করে বা নিজের শারীরিক পরিশ্রম দিয়ে শরীরের ক্ষতি করে, কেউ হয়তোবা নিজের ঘুমের সময়টা নষ্ট করে কারোর জন্য কিছু করবেন যা আপনাকে ছোট হোক বড় হোক সমস্যায় ফেলে দেবে। কারো ক্ষেত্রে বিষয়টি মনের ভিতরে ভয় সৃষ্টি করে মনস্তাত্ত্বিক সমস্যা তৈরি করতে পারে। বিশেষ করে যারা বসকে খুব ভয় পান বা নিজের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, তাদের কোনো মন রক্ষা করতে যেয়ে আপনি কোনো অসম্ভব কাজকে বা আপনার জন্য খুবই ডিফিকাল্ট কঠিন কোনো কাজকে আপনি হয়তো মেনে নেবেন, যা আপনার মনে একটা ভীতি তৈরি করবে, মনস্তাত্ত্বিক সমস্যা তৈরি হতে পারে। সেক্ষেত্রে বলবো যে আপনারা কারোর সাথে, শুভাকাঙ্ক্ষীর সাথে পরামর্শ করে নেবেন। তবে আপনি যদি প্রতিটি পদক্ষেপ ভেবে চিন্তে নেন সেক্ষেত্রে অন্যের কাছ থেকে প্রশংসিত আপনি হবেন, কারণ আপনি যেটা পারবেন সেটাই আপনি গ্রহণ করবেন, যেটা পারবেন না সেটা আপনি এক্সপ্লেন করবেন। যদি না পারেন, আমি আবারও বলবো যে আপনি আপনার শুভাকাঙ্ক্ষীদের পরামর্শ নিয়ে চলুন, সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু থেকেই আপনারা মুক্তি পাবেন। অন্যদিকে মাসের মাঝামাঝি সময়ে বেশিরভাগ কর্কট রাশির পারিপার্শ্বিক অবস্থা শান্ত থাকবে, অর্থাৎ 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত কিন্তু আপনার এই যে গ্রহদের যে প্রভাব দেখছি কর্কট রাশির উপরে, এতে কিন্তু কর্কট রাশিদের পারিপার্শ্বিক অবস্থা হঠাৎ করেই শান্ত হয়ে আসবে। পাশাপাশি এই শান্ত হয়ে আসাটা কিন্তু আপনার জন্য ফলপ্রসূ হবে, কোনো ভালো রেজাল্ট এ সময় বয়ে আনবে। এ সময় বিশেষ কিছু আপনাকে চেষ্টা করতে হবে না, আপনার ভাগ্য নিজেই সঠিক দিকে মোড় নেবে। যারা আছেন যে কি করব বুঝতে পারছি না বা বসে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে অটোমেটিকলি একটা শুভ দিকে টার্ন নেবে। গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে 2024 সালের ফেব্রুয়ারিতে সাধারণ কর্কট রাশির মানুষদের এমন কিছু করা উচিত যা আনন্দ দেয়। অর্থাৎ আপনার যদি বোর লাগে, আপনি যদি বোরিং ফিল করেন, যা আপনাকে আনন্দ দিবে, অথবা আপনার ইন্টারেস্ট আছে, কেউ আছেন যে টেবিল টেনিস খেলতে পছন্দ করেন, কেউ আছেন ব্যাডমিন্টন খেলতে পছন্দ করেন, কেউ আছেন দাবা খেলতে পছন্দ করেন, কেউ বা সিনেমা দেখতে পছন্দ করেন, কেউ আছেন ঘুরে বেড়াতে ড্রাইভিংয়ে যেতে পছন্দ করেন। যার যেটা পছন্দ, আমি তো আর সবার পছন্দ এখানে একে একে বলতে পারবো না, যার যেটা পছন্দ, আমি তিন চারটা উদাহরণ দিলাম। আপনি এসব বিষয়গুলো করে কিন্তু এই যে মাসের মাঝামাঝি সময়টি কিন্তু কাটাতে পারেন, যা আপনাকে আনন্দ দেবে। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিতর থেকে অনেক নেগেটিভ জিনিস দূর হয়ে যাবে। এ সময় আপনার আর্থিক দিক নিয়ে দুশ্চিন্তা করতে হবে না, প্রচুর অর্থ কিন্তু আপনার আসার সম্ভাবনা আছে এবং অনেক কর্কট রাশির মানুষদের যে শখের বিষয়টি ধীরে ধীরে আয় করতে শুরু করবে। অনেক আছে শখ করে বই লেখে, গান লেখে, বা শখ করে ইউটিউব করে, অথবা শখ করে কোনো ফেসবুক পেজ খুলে বসে। দেখা যায় যে এই পেজ, ফেসবুক পেজ অথবা ইউটিউব, না হলে এই শখ করে লেখালেখি করা বা গান গাওয়া, এসব থেকে কিন্তু ইনকাম হওয়া শুরু হয়। আমি দেখতে পাচ্ছি অসংখ্য কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো থেকে ইনকাম শুরু হবে। যেসব কর্কট রাশির মানুষরা প্রতিবন্ধকতার মধ্যে পড়ে থাকবেন, একটি পারিবারিক ভ্রমণ আপনাকে সতেজ বাতাসের নিঃশ্বাস নিতে কিন্তু সাহায্য করবে। কারণ পরিবারের সাথে যদি আপনার ডিস্টেন্স থেকে থাকে, এটা কিন্তু এই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় কিন্তু ভ্রমণ করে তাদেরকে নিয়ে আপনি শর্ট ডিস্টেন্সও যেতে পারেন, সকালে যে রাতে চলে আসলেন। এটি আপনার সন্তান, ওয়াইফ, হাজব্যান্ড অথবা আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, যাদেরকে আপনি মূল্যায়ন করেন বা আপনার জীবনে যাদের গুরুত্ব আছে তাদেরকে নিয়ে, ফ্যামিলি মেম্বার যারা আছে তাদেরকে নিয়ে আপনি ভ্রমণে যেতে পারেন, যা আপনাকে কিন্তু একটা ভারী পরিবেশ থেকে কিন্তু হালকা পরিবেশে যেতে সাহায্য করবে। এ সময় বুধ গ্রহর প্রভাবে কর্কট রাশির জীবনে অসাবধানতার ছোঁয়া নিয়ে আসতে পারে। বুধ গ্রহ যেহেতু কর্কট রাশিদের রাশি অধিপতি চন্দ্র, বুধ গ্রহটা স্বাভাবিকভাবেই একটু এগেনস্টে থাকে। সেই পরিপ্রেক্ষিতে আমি বলছি যে আপনার ভিতরে কিছু অসাবধানতা ছেলে মানুষের নিয়ে আসতে পারে। আপনি বাধ্যবাধকতা উপেক্ষা করতে পারেন। কোনো কিছু আছে যে যেটার রেস্ট্রিকশন থাকে, সেটি উপেক্ষা করার একটা প্রবণতা এই সময় কর্কট রাশিদের ভিতরে আসবে এবং পরিকল্পনার বিপরীতে অনেকেই আছেন যে কাজ করতে পারেন, এটি আপনার অফিসিয়াল বিষয় হতে পারে, একটা পরিকল্পনা আছে, আপনি বিপরীতে চলে গেলেন যা আপনাকে সমস্যায় ফেলে দিবে। এটা পরিবারের ভিতরে হতে পারে, পরিবারের বাইরেও হতে পারে। অবশ্যই যুক্তিসঙ্গত সীমার মধ্যে যদি আপনি থাকেন, আপনি নিজেকে রাখতে পারেন, কোনো সমস্যায় পড়বেন না। যারা যুক্তিসঙ্গত নয় অথবা সীমানা অতিক্রম করবেন বা সীমা লঙ্ঘন করবেন, তাদের ক্ষেত্রে আমি এই সমস্যা দেখতে পাচ্ছি। যদি পুরনো বন্ধু শুভাকাঙ্ক্ষীর সাথে ভ্রমণের সুযোগ পান, এটা আপনার পুরনো বন্ধু হতে পারে, যে কেউ হতে পারে, কলিগ হতে পারে, আপনি যদি সুযোগ পান, যার সাথেই পান না কেন, যদি কোনো ব্যক্তির সাথে আপনি ভ্রমণের সুযোগ পান, তবে এই ভ্রমণের সুযোগটি কিন্তু মিস করা উচিত হবে না। কারণ ভ্রমণের মাধ্যমে এ সময় কর্কট রাশিদের অনেক কিছু কিন্তু পরিবর্তন আসবে, যা আপনি ভবিষ্যতে আপনি এর প্রতিফলন পাবেন। এরপরে বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের একেবারে শেষের দিকে, শেষের এই 21 তারিখ থেকে 29 তারিখ, এই 9টি দিন, যেহেতু ফেব্রুয়ারি মাস এই বছর 2024 সালে 29 তারিখ পর্যন্ত আছে, আমি দেখছি যে 29 তারিখ পর্যন্ত এই শেষের 9টি দিন কর্কট রাশিদের জীবনে রোমান্টিক আনন্দময় আবেগের ঘূর্ণিঝড় বওয়ার সম্ভাবনা আছে। আপনারা হয়তো কেউ আছেন নতুন প্রেমে পড়বেন, কারো পুরনো প্রেম নতুন করে আবার জেগে উঠবে বা ফিরে আসবে। কারো ক্ষেত্রে ভালো চলছিল না এমন কোনো সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক হোক, প্রেমের সম্পর্ক হোক, হঠাৎ করে তার ভিতরে একটি টুইস্ট আসবে, একটি আপনার আপস অ্যান্ড ডাউনস আসবে। আমি এটা ভালো অর্থে বলছি, পজিটিভ অর্থে, যা আপনার কাছে মনে হবে যে আবেগের ঝড় বওয়া শুরু করবে, অর্থাৎ আবেগ বৃদ্ধি পাবে। শুক্রের প্রভাবে এ সময় কর্কট রাশিদের প্রেম এবং দাম্পত্য উভয় ক্ষেত্রে আনন্দ ঢেউয়ের কাঁপনের যে একটা অভিজ্ঞতা, যে আনন্দ ঢেউয়ে যে একটা মানে রোমাঞ্চকর ব্যাপার, এর অভিজ্ঞতা কিন্তু আপনাদের রাশিতে এনে দেবে। কর্কট রাশির ভিতরে এই সম্ভাবনা কিন্তু প্রবল। পরিস্থিতি যাই হোক না কেন, কর্কট রাশিদের জীবনে একটি আত্মকেন্দ্রিক বিষয় আসবে, যার জন্য নিজের ব্যক্তিগত জীবনকে কর্কট রাশিরা এই মাসের শেষের দিকে সর্বোচ্চ প্রাধান্য দিতে লক্ষ্য করা যাবে। নিজের রোমান্স, নিজের আনন্দময় সময়, নিজের ব্যক্তিগত আবেগ, এসব বিষয়ের প্রতি কিন্তু কর্কট রাশিদের প্রাধান্য দিতে লক্ষ্য করা যাবে। কারণ এই মুহূর্তটা আপনার জন্য, কারণ শনির ঢাইয়াতে বিগত একটা বছর অত্যন্ত জটিল অবস্থার ভিতর দিয়ে অনেক কর্কট রাশির মানুষরা কিন্তু অতিক্রম করেছেন। এই জন্য এই সময়টা অনেকেই আপনারা উপভোগ করবেন যে মানুষ আপনাদেরকে অনেকেই আছে যে সাহায্য করেনি, এজন্য আপনি এ সময় নিজের এই যে পজিটিভ একটা ভাইব আপনি উপলব্ধি করবেন মাসের শেষের দিকে, তা কিন্তু ছাড়তে চাইবেন না এবং সম্পূর্ণভাবে উপভোগ করার চেষ্টা করবেন। এজন্য পরিবার অথবা প্রিয়জনকে নিয়ে মাসের শেষের দিকে দামি কোনো রেস্টুরেন্টে অথবা সুন্দর জায়গায় কর্কট রাশিদের ঘুরে বেড়াতে লক্ষ্য করা যাবে। হয়তো আপনি কিছু শপিং করবেন আপনার ফ্যামিলির জন্য বা নিজের জন্য অথবা প্রিয় মানুষের জন্য। তবে মঙ্গলের প্রভাবে মাসের শেষের দিকে কর্মস্থলে কর্কট রাশিদের বিভিন্ন সংঘাত সংঘর্ষ জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। দেখেন, এই প্রেডিকশনটা আমি শুভ কি অশুভ কি তা নিয়ে করছি। আমি দেখতে পাচ্ছি যে মাসের শেষের দিকে কিন্তু আবেগ, প্রেম, ফ্যামিলি বন্ডিংস, হাজব্যান্ড ওয়াইফ এগুলি ভালো। তবে কর্মক্ষেত্রে মঙ্গলের প্রভাবে কিন্তু একটা সংঘাত সংঘর্ষের ব্যাপার আছে, যেখানে আপনাকে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। এছাড়া দেখুন, আপনাদের ভাগ্যস্থানে কিন্তু রাহু বসে আছে, আপনাকে কিন্তু হুটহাট একটা ঝামেলার ভিতরে কিন্তু কর্মস্থলে ফেলে দিতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই বিষয়টা কিন্তু নজর রাখতে হবে। তবে যারা এ সময় নিজের মেজাজকে কন্ট্রোলে রাখতে পারবেন তাদেরকে কিন্তু এই রাহু অযাচিত বিষয় ফেলবে না বা মঙ্গলও আপনাদের তেমন একটি ডিস্টার্ব করবে না। তো যারা নিজের মেজাজকে এ সময় কন্ট্রোলে রাখতে পারবেন তাদের কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে। তবে কর্কট রাশিদের মনে রাখা উচিত, সময়টি শনির ঢাইয়ার মধ্য দিয়ে যাচ্ছে, এই কারণে আপনি ঘন ঘন পায়ে চোট আঘাত পেতে পারেন, অ্যাক্সিডেন্টে পড়তে পারেন। এজন্য আপনাকে পায়ের যত্ন নিতে হবে, আপনাকে গার্ড ব্যবহার করতে হবে। যদি আপনি মোটরসাইকেল চালান সেক্ষেত্রে গার্ড ইউজ করেন, যদি আপনি সাইকেলে যাতায়াত করেন অবশ্যই বলবো যে ছোট এই নি গার্ড থাকে বা আপনার এলবো গার্ড থাকে, নি গার্ড থাকে হাঁটুতে পরে, বা আপনার যে ফুটবলাররা অনেক সময় ইউজ করে গোড়ালি থেকে হাঁটু পর্যন্ত, যেন ওখানে ব্যথা চোট আঘাত না পাওয়া যায়। যদি আপনি ঘন ঘন চোট আঘাত পাচ্ছেন এরকমটি যদি দেখেন, সেক্ষেত্রে আমি বলবো যে এসব গার্ড ইউজ করতে পারেন, কারণ পায়ের মধ্যে চোট আঘাত লাগার ব্যাপারটি জোরালোভাবে দেখা যাচ্ছে। এজন্য কোনো ভালো জুতা অথবা মজবুত জুতা যেখানে আপনি চোট আঘাত পেলে আপনার পাকে সেভ করবে, বা আপনি যদি মোটরসাইকেল চালান অবশ্যই বলবো গার্ড ইউজ করাটা আপনার জন্য বাঞ্ছনীয়। সাইকেলের ক্ষেত্রেও একই রকম হবে। আর গাড়িতে বসলে অবশ্যই সিট বেল্ট বেঁধে চলাচল করুন, নাহলে কিন্তু আপনি অ্যাক্সিডেন্টের মধ্যে পড়ে গেলে কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হবেন। আর যদি গার্ড ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ক্ষতির সম্ভাবনা অনেক কম থাকবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।